স্যার
না, গাড়ির গেট আপ ভালো, এটা বললাম।
তাই নাকি স্যার? পছন্দ হয়েছে স্যার?
গাড়ি পছন্দ হলে কাম না, ড্রাইভারেরই দেখো না।
সবই পছন্দ পছন্দ। তো চলেন আজকে দেখি সারাদিনে কয় টাকা ইনকাম করতে পারি আমার এই হাইস গাড়িটা দিয়ে। এটা সবাই কিন্তু অলরেডি হাই হ্যালো করতেছে, বলতেছে ভাই অনেকক্ষণ জ্যাম, অনেক জ্যাম, বাইক অনেক আছে সামনে পিছে, কোনো গাড়ি লড়তেছে না। আর আমার গাড়ি যে একটু পুত পুত করতেছে, মানে সেন্সর। ফাইনালি বলতে যায় আমরা কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা জ্যামে পয়সা আছিলাম নিচে, মানে দিক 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 করে যাইতেছে। দশ মিনিটের রাস্তা আমাদের দুই থেকে আড়াই ঘন্টা লাগলো। তো এই এলিভেটেড এক্সপ্রেসে উঠলে মনে হয় আমরা সৌদি আরব কিংবা দুবাই দুবাই একটা ভাব আছে, কারণ চতুর্থ সাইডে বড় বড় বিল্ডিং, উপর দিয়ে রাস্তা, আর কোনো রাস্তা নাই, একটাতে যাইতেছে একটাতে আসতেছে। আর উপরে সিসি ক্যামেরা লাগানি আছে, আপনি যদি ওভার স্পিড চালান ওইটা কিন্তু অটোমেটিকলি মামলা হয়ে যাবে আপনি ফিটনেসের উপরে। দেন কিছুক্ষণ এখানে আড্ডা উড্ডা দিয়ে ভালো লাগতেছে। আর এখানে নারকেল গাছ, খুব চিন্তায় আছি গাড়ির উপর যদি নারকেল যদি ডাব পড়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর এমন ভাবে খারাপ উঠতেছি মনে হয় রাঙামাটি খাগড়াছড়ি, মানে এরকম খারাপ উঠতেছি, গাড়ি উঠেই না। আমার পিক আপ দেখেন কত উঠে গেছে, দুই হাজার উঠে উঠে গেছে আপনি, তাও গাড়ি আগাইতেছে না। এই যে এই দোস্তাদ, এই দোস্তাদ আইসা আমাকে, দোস্তাদের সাথে দেখা অনেকদিন পরে আসলো ঢাকা থেকে, আমার ফোন দিছে যে কোন দিক দিয়ে আমু <laughs> জীবনের লগে পাইছে না। কত টাকা ঢুকছে ভাই?
সাতশো আটশো।
অবস্থা সবাই কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমার গাড়িটা নিয়ে বের হবো, অনেক জুলুম, মানে অনেক তাড়াহুড়া লেগে গেছে, লোকজন দাঁড়ায় আছে রাস্তা। আর এখন বাজতেছে ছয়টা পনেরো মিনিট, আমার ছয়টার সময় থাকার কথা ছিল, বাট পনেরো মিনিট আমি লেট করে ফেলছি। তো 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 চলেন আজকে দেখি সারাদিনে কয় টাকা ইনকাম করতে পারি আমার এই হাইস গাড়িটা দিয়ে। তো চলেন এখন গাড়িটা আমরা স্টার্ট দিয়ে ফেলছি, তো চলেন এখন গাড়িটা নিয়ে।
স্যার
না, গাড়ির গেট আপ ভালো, এটা বললাম।
তাই নাকি স্যার? পছন্দ হয়েছে স্যার?
গাড়ি পছন্দ হলে কাম না, ড্রাইভারেরই দেখো না।
সবই পছন্দ পছন্দ।
হুম
আমরা আল্লাহ নাম এখন রওনা হইলাম।
হুম।
আর আমাদের পাম্পে কিন্তু এখন গ্যাস নেওয়া শেষ, গাড়ি এখানে রাখছি, স্যার ওইদিকে গেছে, বাট স্যারেরা আসলে আমরা খুব তাড়াতাড়ি রওনা হবো। আর আমাদের দোস্ত আছে, আর দুই তিনটা গাড়ি আছে ওই জায়গায় গ্যাস নিতেছে, দুই দুইটা গাড়ি মিলা যাইতেছে, ও পিছনে আছে। তো চলেন আমরা এখন গাড়িটা স্টার্ট দেই। জি ম্যাডাম খুলে দিতেছি, তো লোক আইসা পড়ছে, ওঠেন সমস্যা নেই স্যার। আমাদের স্যাররা কিন্তু সবাই উঠতেছে অলরেডি, আর আমরা একটু দাঁড়াইছিলাম এই জায়গা। উঠেন স্যার। আমরা এখন আছি হচ্ছে টঙ্গিতে। টঙ্গিতে অনেকক্ষণ যাবত জ্যামে বসে আছি। আর এই যে আমাদের সামনে বাইকার আছে, অনেক বাইক আছে এই জায়গা, ওনারা সবাই জ্যামে পড়ে আছে, বরং আমরাও জ্যামে পড়ে আছি অনেকক্ষণ যাবত। এখন বুঝতেছি না আমরা কয়টার সময় পৌঁছানোর কথা, আমাদের ঢাকা থাকার কথা হচ্ছে এগারোটার সময়, আর অনলি এখন বাজে নয়টা বাইশ। তো দেখি জ্যামটা কতক্ষণ ছাড়ে, বাট আমরা কিন্তু এখনো বসে আছি। আর আমাদের বাইকারটা সবাই কিন্তু অলরেডি হাই হ্যালো করতেছে, বলতেছে ভাই অনেকক্ষণ জ্যাম, অনেক জ্যাম, বাইক অনেক আছে সামনে পিছে, কোনো গাড়ি লড়তেছে না। আর আমার গাড়ি যে একটু পুত পুত করতেছে, মানে সেন্সর আছে সামনে একটা গাড়ি আছে। আর এই যে স্যাররা বসে ভিউ দেখতেছে জ্যাম জটের যে কি অবস্থা। আর মূলত আমরা ওই রাস্তা দিয়ে যাইলাম না, সাভার রোডে যাইলাম না, কারণ হচ্ছে বলিভদ্র বাইপেলে একটু ঝামেলা চলতেছে। ওইখানে হচ্ছে আপনার ওই যে আন্দোলন করতেছে গার্মেন্টস শ্রমিকেরা, যার কারণে ওই রাস্তাতে না যেয়ে আমরা এই রাস্তা দিয়ে আসছি। আর এই দেখেন যে সেনাপ্রধান আইসা পড়ছে, যাইতেছে জাম ছোটানোর জন্য।
সেনা সদস্য, সেনা সদস্য।
দেখি কি স্যার, ও যাই হোক সেনা সদস্য, দেখি কতক্ষণ জ্যাম ছাড়ায় আর কি। তো আমরা কতক্ষণ এখন ওয়েট করি ওনাদের জন্য। নিচে অনেক জ্যাম, যার কারণে আমরা এখন এলিভেটর দিয়ে এখন ফার্ম গেট নামবো। প্রচুর জ্যাম নিচে স্যার, অনেক জ্যাম না স্যার?
হুম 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 প্রচুর জাম।
কতক্ষণ জ্যামে আটকে আছিলাম আমরা স্যার?
জামের তো সময় ঠিক নাই, প্রায় ঘন্টা দেড় দুই হবে আর কি।
তো যদি ফাইনালি বলতে যাই, আমরা কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা জ্যামে পয়সা আছিলাম নিচে, মানে দিক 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 করে যাইতেছে। দশ মিনিটের রাস্তা আমাদের দুই থেকে আড়াই ঘন্টা লাগলো। তো ওই যে সামনে এখন আমরা এলিভেটেড এক্সপ্রেসের টোল দিব, টোল দিয়া দেন দেখি আমাদের টোল কয় টাকা নেয়।
বিশ মিনিট লাগবে।
আর তো আমরা এখন টোল প্লাজার একদম কাছে, আর আমরা এখন টোল দিব। এই পিক আপটা গেলে বাট আমরা টোল দিব, দেখি আমাদের টোল প্লাজা কয় টাকা নেয়। এই দেখেন আবার যে বন্যার কারণে কিছু কিছু লোক আছে হেল্প করতেছে, পারলে আপনারা হেল্প করবেন। টোল দেওয়া শেষ, টোল নিচে হচ্ছে আশি টাকা, যে টোল প্লাজার কাগজ। তো এখান থেকে উঠলে আপনি এয়ারপোর্ট থেকে উঠলে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, ইয়ার কুড়িল বিশ্ব রোড যাইতে পারবেন, বনানী যাইতে পারবেন, তারপর হচ্ছে মহাখালী যাইতে পারবেন, ফার্ম গেট যাইতে পারবেন, হাতির ঝিল যাইতে পারবেন। তো চার পাঁচটা জায়গা অনলি যাইতে পারবেন। তো চলেন আমরা আজকে ফার্ম গেট যাবো যেহেতু, তো আমরা ফার্ম গেট দিকে চলে যাই। এই আমাদের স্যাররা আছে, ম্যাডামেরা আছে, সবাই বৈশা আড্ডা সাড্ডা দিতেছে, ভালো লাগতেছে না গরম, তারপর হচ্ছে জ্যাম জট এই আর কি। তো ওই মামলাটা নগদ দিবে না, যখন আপনি কাগজপাতি করতে যাবেন গাড়ির, তখন কিন্তু ওই মামলাটা ভাঙায় কিন্তু গাড়ির কাগজপাতি নিতে হবে।
তিনশো ফিট বামে, বামে।
এই যে তিনশো ফিট দেখা যাইতেছে। তো আর এই জায়গার ভিডিও কিন্তু অসাধারণ একটা ভিউ, এটা কিন্তু কুড়িল বিশ্ব রোড যেখানে আছে আমরা উপরে। এই দেখেন কুড়িল বিশ্ব রোড, মানে এই জায়গায় উপরে উঠলে একদম অন্যরকম একটা ফিল আসে। বাট এইখানে কিন্তু বাইক অ্যালাউ নাই, সিএনজি অ্যালাউ নাই।
একটু সাবধানে চালাও।
জি স্যার, জি স্যার, জি স্যার, সমস্যা নেই স্যার। আর এই তো ফাইনালি আমরা এখন শিক্ষা বোর্ডে এসে গেলাম, ওনাদেরকে নামাই দিলাম, ওনারা সবাই নামে গেল। আর আমি এখন গাড়িটা পার্কিং করবো শিক্ষা বোর্ডের ভিতরে। তো চলেন দেখি, এই যে দেখেন এদিকে পুরা গাড়ি কিন্তু পার্কিং আছে, সব পার্কিং। ওইদিকে যাই রাখবো, কারণ ওইদিকে একটু শ্যামা আছে, আর শ্যামা থাকলে গাড়ি পার্কিং করে গাড়িটা বসে থাকতে পারবো, আড্ডা ওটা দিতে পারবো। তো এই আর কি, দেখি এখানেও গাড়ি আছে, দেখেন এখানে একটু শ্যামায় বসতে চাইলাম, আর এই জায়গায় তো গাড়ি, এই জায়গাও গাড়ি আছে। তো কি আর করবো, দেখি পিছন দিয়ে রাখি দেখি। আর ওইখান থেকে একদম সোজা চলে আসলাম শিক্ষা বোর্ডে। আর এখন বাজতেছে হচ্ছে এগারো, কয়টা বাজে?
এখন এগারোটা তিন বাজতেছে অলরেডি, এগারোটা তিন বাজতেছে। তো মাত্র কিন্তু আসলাম। আর একটা প্রবলেম হয়েছে আমার গাড়িতে, গাড়িতে গ্যাস না কিন্তু বাতি শো করতেছে সবগুলাই। তো দেখি কি হয়েছে আসলে, মূলত প্রবলেমটা কি। সবই ঠিকঠাক, গাড়িতে গ্যাস মানে গ্যাস গ্যাস আছে কিন্তু বাতি শো করতেছে না। বাতি শো করতেছে না, গাড়িতে গ্যাস কম। তো ভাবছিলাম তো দেখে কিন্তু বাতিতে লাইনটা একটু খুলে আছে, বাট লাগাই দিলাম, পরে দেখলাম গ্যাসের বাতিটা ঠিক আছে। তো সকাল থেকে কিন্তু এখনো কিচ্ছু খাই নাই। আর এই যে আমার গাড়িটা, আর এই যে কিন্তু শিক্ষা বোর্ড, অনেক গাড়ি আছে এই জায়গা, অনেক গাড়ি আছে। আর আমার গাড়িটা কিন্তু এই জায়গায় রাখছি। তো চলেন দেখি এখন ক্যান্টিনের দিকে যাবো, হালকা পাতলা ক্যান্টিনে কোনো কিছু খামো। তো চলেন। আর এই যে আমাদের আমাদের খাবার আছে, ডিম, স্যার আমাদের খাবার দিচ্ছে। সকালে রুটি নাই, সেহেতু আমরা ভাত খেতেছি। তো খাবার দাবার শেষ করি, হালকা পাতলা সকালে নাস্তা। আর এই যে পেছনে শিক্ষা বোর্ড, অনেকক্ষণ যাবত আড্ডা টাড্ডা দিলাম, বৈশা টৈশা ছিলাম। বাড়ি যে এখন গাড়ির ভিতরে কিছু মাল আনছে, মাল বলতে স্যারদের খাতা এখানে কিছু আছে, আবার এই যে পেছনে কিছু আছে খাতা। তো ধরতে গেলে ছয় জনের খাতা চলে আসছে, আর একজনের খাতা বাকি আছে। যদি আরেকজনের খাতা চলে আসে নিয়ে আসলে, বাট আমরা খুব এখান থেকে রওনা হবো। আর স্যাররা যেটি যে কয়জন আছে সবাই কিন্তু উনি একজনের খাতার জন্য নিয়ে আসতে গেছে, আর আমাদের খাতা কিন্তু প্রায় এসে গেছে। তো একজনের খাতা বাকি আছে, আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি নিয়ে আসা পড়বো। দেন কিছুক্ষণ এখানে আড্ডা উড্ডা দিয়ে ভালো লাগতেছে। আর এখানে নারকেল গাছ, খুব চিন্তায় আছি, গায়ের উপর যদি নারকেল যদি ডাব পড়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, তাই একটু ভয়ে ভয়ে আছি। তো চলেন কতক্ষণ বসে আড্ডা ঠাড্ডা দিই। আর ফাইনালি এখন আমরা বেরোইতেছি। আর আমরা যখন বেরোই তখন বাজতেছে হচ্ছে তিনটে তিনটে সাতচল্লিশ বাজতেছে। আল্লাহ তাআলা জানে আজকে আমরা গ্যাস পামো না পামো না বুঝতেছি না। তো চলেন এখন খুব তাড়াতাড়ি বেরোই, আমাদের স্যার ওইখানে দাঁড়ায় আছে। আল্লাহ তাআলা জানে আজকে কোন বিপদে পড়ি, নাকি ছয়টা থেকে নিয়ে এখন তো গ্যাস পাম্প বন্ধ, বয়ে বয়ে থাকতে হয়। এখন আল্লাহ তাআলা ভালো জানে। এই যে আমাদের স্যারটাই যে হাতের বাম পাশে আছে ওনারা, এখন এই যে বামে এই যে ওনারা এখন উঠবে গাড়িতে আমার। আর এই আর এই তো আমরা তেজগাঁ থেকে এখন ফ্লাইওভার উঠতেছি, এলিভেটেড এক্সপ্রেস। এখান থেকে ডাইরেক্ট একদম সোজা আমরা এয়ারপোর্টে গিয়ে নামবো, তেজগাঁ ব্রিজের উপর থেকে। আসার সময় কিন্তু আমরা ওই দিক দিয়ে গেছিলাম, আর এখন এই যে আমরা এলিভেটেড এক্সপ্রেসে উঠতেছি।
কি মানে হেনস্থা করে একে নামাইছিল, সে আবার ফেরত আসতেছে না, এখন কোনো দোষই নাই, ফেরত হয়ে গেছে গা।
সামনে টোল প্লাজা, আবারও টোল দিতে হবে আমাদের আশি টাকা। এই যে আমাদের স্যার সবাই বসে আছে।
ওরকম আওয়ামী লীগের লোকজন যারা ই করছে তারাও ফেরত হয়ে যাবে, সংশোধন হয়ে আবার আসবো।
এই যে টোল প্লাজাতে অনেক সিরিয়াল লেগে আছে। আমরা ওই কানিটা বামের একদম ডাইনে চলে যাই, রাস্তা একটু ফাঁকা আছে। এই তো সামনে টোল প্লাজা। জি স্যার, ভালো জায়গায় যেতে হলে টাকা দিতে হয়, তো আমরা ভালো একটা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাবো। তো পিছন থেকে স্যার বলতেছে যে ভালো জায়গায় গেলে টাকা লাগে। আমি বললাম হ্যাঁ স্যার, টাকা তো দিতে হবে। এই যে সামনে টোল প্লাজা, আমাদের আশি টাকা টোল দিতে হবে আবার। এই তো আমরা আশি টাকা এক্সট্রা ভাবে ভাগ করে রাখছি, জাস্ট এখানে দিব, স্লিপ দিবে, দেন নিয়ে যাবো গা। আমার সময় কম। আসসালামু আলাইকুম ভাই, টোল দিতেছি এখন, টোল এই যে স্লিপ নিলাম। তো চলেন এখন আমরা রওনা হয়, কারণ আমাদের সময় একদমই কম। কারণ ছয়টার আগে যদি আমাদের টাঙ্গাইল যদি না পৌঁছাইতে পারি তাহলে রাত এগারোটা পর্যন্ত বসে থাকতে হবে, যার কারণে টাকা পয়সা আগে থেকে রেডি করে রেখে দিছি, তাই না ম্যাডাম স্যার? যাই হোক, স্যার ম্যাডামরা আমার পক্ষে আছে আজকে।
তারপর গান শুনতেছি, এসি খাইতেছি, ভালো লাগতেছে, মজা করতেছি সবাই মিলে।
যে টান নিতেছে,
জি ম্যাডাম,
যে টান নিতেছে।
হ্যাঁ অনেক সুন্দর একটা ট্রান ম্যাডাম। আর এমন ভাবে খাড়া উঠতেছি মনে হয় রাঙামাটি খাগড়াছড়ি, মানে এরকম খাড়া উঠতেছি, গাড়ি উঠেই না। আমার পিক আপ দেখেন কত উঠে গেছে, দুই হাজার উঠে উঠে গেছে আপনি, তাও গাড়ি আগাইতেছে না, মানে এতটা খাড়া এই জিনিসটা। আর এই আমার এলিভেটেড এক্সপ্রেস কিন্তু খুব পছন্দের একটা রাস্তা, সেই ভালো লাগে আমার কাছে এই রাস্তাটা, অনেক সুন্দর লাগে। ঢাকার ভিতর ফার্স্ট এলিভেটেড এক্সপ্রেস। আর আমাদের সব মাননীয় সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা রাস্তা করে দেওয়ার জন্য। দেখেন আরেকজন পিছাইতেছে, হয়তো ভুলে চলে আসছে উনি। তো আপনারা যখন এই রুটে গাড়ি চালাবেন, এখানে আসবেন, খুব খুব দেখে শুনে গাড়ি চালাবেন।
তবে রাত্রে খুব ভালো লাগে এই রাস্তা, রাত্রে খুবই ভালো লাগে।
স্যার। হুম স্যার অসুন্দর, সেই খুব সুন্দর লাগে স্যার।
চতুর্দিকে লাইট লাগে, লাইট থাকে তো মনে হয় যে ইয়ের উপরে যাচ্ছে আর কি, বিমানে যাচ্ছে।
বিমানে উঠতে যাইতেছি স্যার মনে হইতেছে। এই জায়গাটা যখন রাতেবেলা আমরা আসি মনে হয় Saudi Arab, Dubai, Singapore, Malaysia, Europe, মানে অন্য অন্য কান্ট্রিতে চলে গেছে এরকম মনে হবে আপনার, আপনি যদি কখনো এখানে আসেন। এই যে আমার হেলিকপ্টার উঠতেছে, হেলিকপ্টার উঠতেছে, আমার গাড়ি সহ উঠতেছে, আর আমার স্যাররা সবাই আনন্দ বিলাস করতেছে।
আহ,
তো চলেন আমরা এখন দেখতে দেখতে এনজয় করতে করতে চলে যাই এয়ারপোর্ট। এই তো আমরা অবশেষে পাম্পটা এসে বললাম, এখন পাম্পটা বন্ধ করে দিব অলরেডি। আর ম্যাডামের কাছে টাকা নিতেছি, কিছু টাকা পাবো। আর আমার গাড়িতে কিন্তু অলরেডি গ্যাস ঢুকতেছে অলরেডি, দুই চার পাঁচ মিনিটের জন্য কিন্তু গ্যাসটা পাইলাম। আর আর এখন বাজছে ছয়টা চার, অলরেডি চার মিনিট লেট করে ফেলছি। বাংলাদেশ সর্বোচ্চ নিয়ম হচ্ছে ছয়টা পর ছয়টা থেকে রাত এগারোটার মধ্যে সিএনজি পাম্প বন্ধ। আল্লাহর কি কপাল, আমাদের কি কপাল, রাস্তাটা ফাঁকা পাইছি, বাট জ্যাম জম পাই নাই, অনেক সুবিধা পাইছি আজকে। আর আতিক ভাই আছে, ভাইয়ের সাথে সেদিনে পরিচয়। আতিক ভাই এই আমার উস্তাদ, এই যে এই উস্তাদ, এই উস্তাদ আইসা পড়ছে। উস্তাদের সাথে দেখা হবে অনেকদিন পরে আসলো ঢাকা থেকে, আমার ফোন দিছে যে কোন দিক দিয়ে আমো। <laughs> জীবনের লগে পাইছে না। কত টাকা ঢুকছে ভাই?
সাতশো আটশো।
সাতশো আটশো। তো এই তো প্রায় গ্যাস নেওয়া ভাই শেষ। আমার টাকা আমার গাড়িতে কিন্তু অলরেডি ঢুকতেছে। আজকে আমার কপালটা এত ভালো পাইছি যে রাস্তায় জ্যাম জম পাই নাই, দুই ঘন্টার ঢাকা থেকে বের হয়ে পড়ছি, তাহলে বুঝেন কেমনে আইছি, উইরে উইরে আইছি। আর আতিক ভাই তো বিমান চালাইছেন ভাই আপনার সাথে কথা।
ঠিক আছে ভাই।
তো যাই হোক, আমরা এখন পাম্পে গ্যাসটা টেস্ট নেই, নিয়ে আবার আল্লাহর রহমতে আবার রওনা হবো। আর ওইখান থেকে একদম সোজা চলে আসলাম আমাদের পার্কিংয়ে। আর গাড়িটা এখানে রাখছি আমি, এই জায়গায় গাড়িটা রাখলাম পার্কিং, এটা আমার পার্কিং গাড়ি রাখার। আর মূলত হচ্ছে আজকের দিনের ইনকাম, আমি যখন বের হই তখন সকাল ছয়টা বাজছিল, বাট এখন তো এখন কয়টা বাজে, এখন অনলি বাজতেছে হচ্ছে আটটা তেত্রিশ অলরেডি। আমি যখন বের হয়েছিলাম তখন কিন্তু ছয়টা বাজে, আর এখন কিন্তু অলরেডি আটটা সাড়ে আটটা বাজে, আটটা তেত্রিশ বাজে আমি দেখলাম। তাহলে হিসাব করেন আজকে কয় ঘন্টায় কয় টাকা ইনকাম করলাম। আজকের ইনকামটা হইতেছে, আমি আপনাদেরকে দেখাই, আজকের ইনকামটা হচ্ছে এই যে এখানে এখানে অনেকগুলো টাকা আছে, এই আপনি আমি আপনাদেরকে দেখাই, এখানে অনেকগুলো টাকা আছে, এই যে অনেকগুলো টাকা আছে এই জায়গা। আজকের দিনের ইনকাম হয়েছে এই, এখানে সব মিলা টাকা আছে অনেক টাকা, এই দেখেন অনেক টাকা আছে। সব মিলে আজকের দিনের ইনকাম কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে আমার সারাদিনের ইনকাম। এখানে ছয় হাজার পাঁচশো টাকা আছে। গ্যাস ট্যাস নিছি, গ্যাস উঠাইলাম, খাইলাম, আবার টোল টোল দিলাম, মানে সব মিলায় আর কি ইনকাম আছে সাড়ে ছয় হাজার টাকা। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন ভিডিওটা কেমন লাগলো। আর যাদের কাছে ছিলাম এতক্ষণ ছিলাম তারা খুবই ভালো মানুষ ছিল, সবাই স্যার মানুষ, বাট ভিডিও করতে একটু কষ্ট হয়েছে, ভিডিও করতে দেয় না, কারণ স্যার মানুষ তুমি একটু ভিডিও করতে দেয় না। আর আজকে একটু জানি হয়েছে বেশি, কারণ চোখে নিচ একদম কালো দাগ পড়ে গেছে। তো এই আর কি আজকে এ পর্যন্তই, আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.